আসছে সেদিন, কোরআন সরাসরি ময়দানে নেমে এসেছে। এবার ভোট দেওয়ার পালা। এবার কি মুসলমান, কোরআন সরাসরি ময়দানে নেমেছে, এইবার কোরআনকে বিজয় করতে হবে, কোরআনকে বিজয় করতে হবে। আমরা দেখেছি বাবার শাসন, দেখেছি স্বামীর শাসন, দেখেছি ভাবির শাসন, মেয়ের শাসনও দেখলাম। এবার দেখতে চাই কোরআনের শাসন। এবার কার শাসন দেখব? কোরআনকে ক্ষমতায় আনবো তো মুসলমান? যদি কোরআনকে ক্ষমতায় না আনো, তবে কিয়ামতের মাঠে এই কোরআন তোমাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে চিৎকার করে বলবে, শত শত বছর ধরে ক্ষমতার চেয়ার পালাবদল হয়েছে, আমাকে মুসলমানরাই ভোট দেয় নাই, সুতরাং সেই মুসলমান জান্নাতে যাবে সেটা হতে পারে। তাই জান্নাতে যেতে হলে এইবার কোরআনকে ভোট দিতে হবে। কোরআনকে একবার ভোট দিয়ে দেখো, দুর্নীতি, অনিয়ম, চুরি, রাহাজানি, স্যাঁচরামি, যত রকম নষ্টামি সব যদি বন্ধ না হয়, নিজের নাম পাল্টে ফেলাবো। এইবার কোরআনকে ক্ষমতায় আনতেই হবে। রাজি আছো মুসলমান? কে কে কোরআনকে ভোট দিবা হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ।